350 টাকা স্কার্ট
300 ভাই,
দিয়ে দিলাম, যা দিয়ে দিলাম 250 টাকায়।
আরো 50 টাকা কমান। হাই হাই রে,
যান 250 টাকায় এই স্কার্টগুলো কতটা সুন্দর দেখেন, একদম বাটারের 250 টাকায়। এই যে দেখেন 250 টাকায় দেখেন 250। এই যে দেখেন প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা স্কার্ট কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, 250 টাকায় দেখেন। আর সবচেয়ে মজার বিষয় কি, প্রত্যেকটার মধ্যে কিন্তু এই যে ডোর দেওয়া আছে, যার কারণে কিন্তু আপনি কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন। এই যে স্ক্রিনশট দেন আর জটপট নিয়ে যান, মাত্র 250 টাকায়, অনলি 250 টাকায়, 250 টাকায় দেখেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন, আর প্রত্যেকটার মধ্যে কিন্তু ডোর আছে, ঠিক আছে। যেহেতু প্রচন্ড গরম, এই গরমে আপনি একটা স্কার্ট পরবেন আর একটা কি করবেন, একটা স্কার্ট পরবেন আর হচ্ছে একটা গেঞ্জি পরবেন, মানে টি শার্ট পরবেন, দেখবেন যে অনেক নিজের অনেক কমফোর্টেবল লাগবে, অনেক কমফোর্টেবল লাগবে, অনেক আরাম লাগবে। জটপট এসে জটপট নিয়ে যান, জটপট এসে জটপট নিয়ে যান। প্রত্যেকটা কালার মাশাআল্লাহ সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, নতুন নতুন আসে, মাত্র 350 টাকা, 250 টাকা, কি 350 টাকা, 250 টাকা লন, 250 টাকা স্কার্ট, 250 টাকা দেন। প্রত্যেকটা স্কার্ট সুন্দর মাশাআল্লাহ, দেন প্রত্যেকটা স্কার্ট সুন্দর, মাত্র 250 টাকা পাবেন একমাত্র মোশাররফ ফ্যাশন গ্যালারিতে। আর যারা এগুলা আপনারা হোম ডেলিভারি নিতে চান তারা হোম ডেলিভারি নিতে পারবেন। মুন্সিগঞ্জ হচ্ছে আপনার 60 টাকা, আর সারা বাংলাদেশ হচ্ছে 150 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। এই যে স্কার্টগুলো লো, স্কার্টগুলো লো, এই যে দেখেন, এই যে মাত্র 250 টাকা লন, 250, প্রত্যেকটা কালার সুন্দর, 250 টাকা লন, প্রত্যেকটা কালার সুন্দর, 250 টাকা লন, অনলি 250, 250। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, 250 টাকা লন, 250, দেখার মতো, দেখার মতো, 250। খালি স্ক্রিনশট মারেন, 250 টাকা। এগুলো আসলো আপনার টি শার্টের সাথে পরলে কিন্তু এতটা নিজেকে অনেক কমফোর্টেবল লাগবো, অনেক আরাম লাগবো, গরম কিন্তু লাগবো না। 250, অনলি 250 টাকা লন। টাপা টাপ আসেন, টাপা টাপ নিয়ে যান, 250 টাকা, 250 টাকা লন, 250 টাকা। হই হই রই রই আপনারা তোমরা গেলা গো, চলে আসো। প্রত্যেকটা আমাদের ডোর আছে অনেকগুলা, আপনি দেখবেন যে অনেকগুলা স্কার্টের মধ্যে কিন্তু আপনার ইসা থাকে না, ডোর থাকে না, কিন্তু আমাদের মধ্যে প্রত্যেকটার মধ্যে ডোর দেওয়া আছে, মাত্র 250, ঠিক আছে। এই আরামদায়ক স্কার্টগুলো মাত্র 250 টাকা। জটপট আসেন, জটপট নিয়ে 250, অনলি 250 টাকা দিচ্ছে মোশাররফ ফ্যাশন গাড়ি। 350 না, 300 না, মাত্র 250 টাকায় এই স্কার্টগুলা। এই যে দেখেন, টি শার্টের সাথে পরবেন, হ্যাঁ শার্টের সাথে পরবেন, সেই টি শার্ট এবং শার্ট আমার শোরুমে আছে, আপনারা দুইটাই এখান থেকে নিয়ে যাবেন। এই যে 250 টাকায় এই স্কার্টগুলা। হ্যাঁ, সর্বোচ্চ শেয়ার করে দিবেন, যে শেয়ার করব তার জন্য হবে হচ্ছে 220 টাকা।
হাই হাই রে ভাই, আবার বুঝলাম না আমি।
হ্যাঁ, যারা শেয়ার করব তাদের জন্য হবে 220 টাকা। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে টাটা।